আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, এই মুহূর্তে সাড়ে চার কাঠা জমি নিজে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, যার প্যাকেজ মূল্য রয়েছে বাইশ লক্ষ টাকা। আবার বলছি, এখানে সাড়ে চারশো, আমার চোখের সামনে যে জমিটি রয়েছে সাড়ে চার কাঠা জমি রয়েছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই হ্যাঁ চোখের সামনে যে জমিটি রয়েছে এখানে সাড়ে চার কাঠা জমি রয়েছে, যার প্যাকেজ মূল্য রয়েছে বাইশ লক্ষ টাকা। আর এখানে একজনেরই প্রায় পঞ্চাশ বিঘার মতো জমি রয়েছে। অর্থাৎ উনি প্রতিটি জমিনে অর্থ হচ্ছে এই পলটে আসার জন্য উনি ছয় ফিট করে রোড দিয়েছেন, ঠিক আছে। আর জমিটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড ইসর মৌজাতে জমিটি জমিটি রয়েছে। আর এখানে আসতে গেলে আমাদের গাজীপুর মহাসড়ক যে IT university road রয়েছে, IT university road থেকে এই জায়গার দূরত্ব হলো টোটাল আড়াই কিলোমিটার। ঈশ্বর ব্যাপারী পাড়া, ঈশ্বর ব্যাপারী পাড়ার দক্ষিণ পাশে হচ্ছে এই জমিটি। এখানে প্রতিটি প্লটেই আপনি একদম ফ্রেশ আপনি ছয় ফিট করে রাস্তা পাবেন। আবার বলছি, সাড়ে চার কাঠা জমি রয়েছে, যার প্যাকেজ মূল্য রয়েছে আপনার বাইশ লক্ষ টাকা। যাদের ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন। আর একেবারে উঁচু জমিন, অর্থাৎ হচ্ছে এখানে এক ফোঁটা মাটিও ফেলতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন, অর্থ অর্থ হচ্ছে যে সামনে বাড়িঘর রয়েছে, আরো দেখতে পাচ্ছেন একেবারে উঁচু জমিন, অর্থাৎ হচ্ছে এক ফোঁটা মাটিও আপনার ফেলতে হবে না। যাই হোক প্রিয় বন্ধুরা, আবারও বলছি, যার সামনে এবং পিছনে রয়েছে একচল্লিশ ফিট, লম্বায় রয়েছে আপনার আশি ফিট। সামনে পিছনে একচল্লিশ ফিট, লম্বায় রয়েছে আশি ফিট। এই হচ্ছে সাড়ে চার কাঠা জমিন, ঠিক আছে। যাদের ভালো লাগবে, আর প্রতি প্লটে কিন্তু ছয় ফিট করে রোড রয়েছে, কোনো ধরনের সমস্যা নয়। সবাই ফোন করবেন, কল করবেন। এসব ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।